ফোনে ওয়াইফাই কানেক্ট হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এখান থেকে আমি একটি ওয়াইফাই কানেক্ট করার জন্য চেষ্টা করতেছি। এর পাসওয়ার্ড দিয়ে যদি আমি এখান থেকে কানেক্ট করার চেষ্টা করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নো ইন্টারনেট এটা দেখাচ্ছে। আপনার মোবাইলে not access এটাও কিন্তু আসতে পারে, অনেকের মোবাইলে এটাও দেখায়। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, অর্থাৎ আপনার ফোনে যদি ওয়াইফাই কানেক্ট না করতে পারেন, এই সমস্যা কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে আপনারা সহজে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি খুব সহজে কিভাবে ওয়াইফাই কানেক্ট না হলে এই সমস্যার সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনাদের ফোনে ওয়াইফাই কানেক্ট না হলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে নোটিফিকেশান বার আছে, এখান থেকে আপনাদের ফোনের নোটিফিকেশান বারটি সর্বপ্রথম নিচের দিকে টেনে নিয়ে আসবেন। আমি এখন এখান থেকে আমার ফোনের নোটিফিকেশান বারটি নিচের দিকে টেনে নিয়ে আসতেছি। এখানে আপনারা ফোনের নোটিফিকেশান বার টেনে নিচে নিয়ে আসলে এখানে আপনারা দেখতে পাবেন এয়ারপ্লেন আইকন। এখন এখান থেকে এয়ারপ্লেন আইকন অর্থাৎ ফ্লাইট মোড এখান থেকে আপনারা সর্বপ্রথম অন করে দিবেন। এখন এখান থেকে ফ্লাইট মোড অন করে দেওয়ার পরে এখানে আপনারা যে কাজটি করবেন, এখন এখান থেকে ওয়াইফাইটি ওপেন করে নেবেন। ওয়াইফাই ওপেন করার পরে যে ওয়াইফাইটি আপনি কানেক্ট করতে চাচ্ছেন সেই ওয়াইফাইটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দিয়ে যদি এখান থেকে কানেক্ট না হয়, এরকম not internet যদি দেখায়, তাহলে যে কাজটি করবেন, এখান থেকে ডান দিকে এখান থেকে অ্যারো বাটন অথবা এখান থেকে সেটিংস আইকন দেখতে পাবেন। এখান থেকে অ্যারো বাটন বা সেটিংস আইকন এখানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা যে ফরগেট পাসওয়ার্ড, এখান থেকে ফরগেট, আপনারা এখন এখান থেকে ফরগেট এই অপশানের উপর ক্লিক করবেন। ফরগেটের উপর ক্লিক করার পর এখান থেকে তারপরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে পাসওয়ার্ড আবারও দিয়ে নেবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে নিচে কানেক্টিং অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে কানেক্টিং এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন কানেক্টিং ওই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আমার এই ওয়াইফাই কিন্তু এখান থেকে কানেক্ট হয়ে গেছে। আর আরেকটি কথা যেটা না বললেই নয়, এদিকে আপনাকে আবারও শিওর হতে হবে, আপনি যার ওয়াইফাইটি ব্যবহার করেন তার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অ্যাডমিন চেঞ্জ করেছে কিনা। আর ওয়াইফাই যদি পাসওয়ার্ড যদি অ্যাডমিন চেঞ্জ করে তাহলে কিন্তু আপনাকে নতুন করে পাসওয়ার্ড নিতে হবে, তারপরে এভাবে চেষ্টা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।